ব্রিটিশ আমল থেকে আজও বড়দিন এলে সেজে ওঠে এই প্রাচীন চার্চ, বেজে ওঠে তার ঘন্টা। হাতে আর মাত্র কিছুদিন বাকি, তারপরই বড়দিন। আর বড়দিন মানেই নানা রকমের কেক, সেই সঙ্গে তো রয়েছে চার্চে গিয়ে প্রার্থনা করা। বড়দিনের প্রাক্কালে সেজে ওঠে দেশ থেকে রাজ্য, বাদ নেই জলপাইগুড়ি শহরও। Jalpaiguri Saint Michael and All Angel Church সবচেয়ে পুরনো ঐতিহ্যবাহী একটি চার্চ। এখন থেকেই এই চার্চ সেজে উঠছে নতুনভাবে বড়দিনের আগে। আগামী 17ই ডিসেম্বর থেকে এখানে বড়দিন পালন শুরু হয়ে যাবে। সকলে ঘুরে দেখতে পারবেন চার্চের প্রার্থনা ঘর। ব্রিটিশ শাসনকালে এই চার্চ স্থাপন হওয়ায় সেই সময় ভারতীয়দের জন্য এখানে ছিল প্রবেশ নিষিদ্ধ। চার্চের ইতিহাসে নজর কাড়লে দেখা যাবে জলপাইগুড়ি জেলায় তখন ব্রিটিশ শাসন, তাদের আমোদ প্রমোদের জন্য নানা কিছু যখন তৈরি করা হয়েছিল, ঠিক তাদের প্রার্থনা করার জন্য দরকার ছিল একটি চার্চের। ঠিক তখনই 1868 সালে তিস্তা নদীর পাড়ে তৈরি করা হয় মাইকেল অ্যান্ড অল এঞ্জেল চার্চটি। প্রার্থনা কক্ষের জানালায় লাগানো হয় বেলজিয়াম কাচ, যার ওপর সূর্যের আলো পড়লেই ফুটে উঠত যিশুর ক্রুশবিদ্ধ ছবি। চার্চের মাথায় লাগানো হয় বিশাল ঘন্টা। তারপর অনেক সময় বয়ে গিয়েছে, তবে নিজের ঐতিহ্য ধরে রেখেছে এই চার্চ। তৈরির পর থেকে আজও প্রতিদিন একইভাবে বেজে ওঠে এই চার্চের ঘন্টা। বড়দিনের আগে এই চার্চ নতুন করে সাজানো শুরু হয়েছে। চার্চের দেওয়ালে লাগানো হচ্ছে নতুন রং, আলোর রোশনাই দিয়ে সাজানো হচ্ছে গোটা চার্চ। সাধারণ মানুষদের জন্য আগামী সপ্তাহে খুলে দেওয়া হবে চার্চ। এই ঐতিহ্যবাহী চার্চ শুধু এখানকার মানুষদের নয়, পর্যটকদেরও বেশ আকর্ষণ করে। তাই বড়দিনে তারাও এসে ভিড় জমান এই চার্চে। সব মিলিয়ে জলপাইগুড়িতে বড়দিনের উৎসবের আমেজ ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে।
ব্যাপারী।
কি কাজ করো তুমি?
আমি রং পেন্টার পেশায়।
হ্যাঁ, কি করছো আজকে?
আজকে এই যে এই গির্জাতে এই যে দরজাগুলা তাক ব্রাউন রং করলাম, তারপর এই যে ওয়ালটা টেরাকোটা মারলাম, এই বর্ডার কালারটা।
কেন?
এটা যে প্রতি বছরই 25শে ডিসেম্বরের আগে এই গির্জাতে রং করা, এর জন্য আমরা এই প্রতি বছরই রং করি।
মানে কেন 25শে ডিসেম্বরের আগে কেন?
25শে ডিসেম্বরের আগে এখানে অনুষ্ঠান হয়, এর জন্য।
তোমার নাম?
আমার নাম জ্ঞানেন্দ্র ব্যাপারী।
প্রস্তুত আপনারা?
আমরা Jalpaiguri Saint Michael and All Angels Church প্রস্তুত। আমাদের রং এবং পরিষ্কার পরিচ্ছন্ন চলছে। পৌরসভা এবং প্রশাসন আমাদের সাহায্য করছে, পুলিশ প্রশাসনও।
আর সাথে সাথে আমাদের জলপাইগুড়ি শহরে Saint Michael and All Angels চার্চের 1872 সালের ঘন্টা এখনও বেজে যায় এবং সেই বাজা শুনেই এখানে প্রায় 5000 লোকের সমাগম হয় বড়দিনের দিন 25 তারিখ। আমরা চাই বড়দিনের দিন আরও লোক আসুক এবং আমাদের এই মন্দির দর্শন করুক। এবং আমরা শুধু খ্রিস্টানদের জন্য বড়দিন নয়, এটা সমস্ত জলপাইগুড়ির বাসীর কাছে একটা বড়দিন হয়ে দাঁড়াক, এটাই আমাদের কাম্য।
ইংরেজরা এক সময়
ইংরেজরা একসময় এখানে সমস্ত এটা স্থাপন করেছিল। 1868 সালে এই চার্চ নির্মাণ হয়, কিন্তু 1947 সালে ইংরেজরা যখন দেশ ছেড়ে চলে যায় তখন তারা বাঙালিদের হাতে চার্চ দিয়ে যায় এবং আগে বাঙালিরা ঢুকতে পারতো না, কিন্তু ইংরেজরা চলে যাওয়ার পর আমাদের চাবি দিয়ে যায় এবং আমরা সেই থেকে 1947 সাল থেকে এই চার্চ রক্ষণাবেক্ষণ করে আসছি। আমাদের সামনেই বড়দিন, বড়দিনে আমাদের 25 তারিখ 10:30টায় চার্চ হবে, মিড নাইট সার্ভিস হবে এবং আমাদের যা যা প্রোগ্রাম নগর কীর্তন হবে আগামী 15 তারিখ থেকে 22 তারিখ পর্যন্ত জলপাইগুড়ি শহরে নগর কীর্তন বেরোবে এবং আমরা এইভাবেই বড়দিন উদযাপন করব।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম ভোলা মণ্ডল, আমি secretary Saint Michael and All Angels Church.